বন্ধুরা নমস্কার। বাংলাতে টিএমসিকে কি ওয়াকওভার দিচ্ছে বিজেপি? দিল্লির বিজেপি নেতারা বাংলার ব্যাপারে কি আগ্রহ হারিয়ে ফেলেছেন? তারা কি ধরে নিয়েছেন যে মমতা ব্যানার্জিকে হারানো সম্ভব না, অথবা অন্য কোনো গোপন পর্দার আড়ালের অঙ্কের কারণে তারা মমতা ব্যানার্জিকে হারাতে চাইছেন না? তারা কি বাংলাতে বিজেপি যে হালে আছে সে হালেই রেখে দিতে চাইছেন? আর এই কারণেই কি বাংলার মধ্যে বিজেপির ভেতরের আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ লড়াই, গৃহযুদ্ধ চরম আকার ধারণ করলেও দিল্লির নেতারা তাতে বিন্দুমাত্র আগ্রহ দেখাচ্ছেন না, তাকে শান্ত করার চেষ্টা করছেন না এবং ঝাঁপিয়ে পড়ছেন না বাংলা দখল করার জন্য? এটা কি কিসের ইঙ্গিত? আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে, আপনাদের যদি পুরনো ভিডিওগুলো যদি মনে হয়ে মনে থাকে আর কি, তাহলে মনে থাকবে যে পুরনো ভিডিওগুলোতে আমি কয়েক মাসের মধ্যে অনেকগুলো ভিডিওতে বলেছি যে বাংলার ব্যাপারে দিল্লির বিজেপি এবারে কোনো রকমভাবে ইন্টারেস্টেড বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে না যে তার কি কারণ সেটা আপনাদেরকে আমি ভেঙে বুঝিয়ে দিয়েছিলাম। আবারও বলছি আপনাদেরকে, একুশের বিধানসভা নির্বাচনের দু তিন বছর আগে থেকে বাংলা ঝাঁপিয়ে পড়েছিল সম্পূর্ণ বিজেপি। সারা দেশ থেকে বিজেপির নেতারা পালা করে বাংলায় সভা করতেন, মিটিং করতেন, মিছিল করতেন। সারা দেশ থেকে কার্যকর্তারা বাংলায় তাদের ভূমিকা পালন করতেন, মানে যার যার রোল বেঁধে দেওয়া হতো এবং তারা সেই সে রোলগুলো প্লে করতেন। প্রচুর টাকা পয়সা খরচ করা হয়েছিল। সর্বাত্মক লড়াইটা লড়াই লড়া হয়েছিল দু হাজার একুশে এবং সম্পূর্ণ স্বপ্ন নিয়ে যে দুশো পার হোগা, দুইশোর বেশি আসন নিয়ে তারা বাংলাতে ক্ষমতায় আসবেন এবং বাংলাকে তারা শাসন করবেন, এই স্বপ্ন তারা চোখে মুখে মনের মধ্যে বসিয়ে নিয়েছিলেন। কিন্তু হেরে যাওয়ার পর তারপরেও তারা আশা করেছিলেন যে সাতাত্তর পর্যন্ত একুশে পৌঁছলে ছাব্বিশে তারা অবশ্যই দুইশো আড়াইশো পর্যন্ত পৌঁছতে পারবেন। ফলে তাদের মনের আশা কিন্তু শেষ হয়ে যায়নি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর তারা বাংলার ব্যাপারে আর আগের মতন উৎসাহ দেখাচ্ছেন না, সাহস দেখাচ্ছেন না, বাংলা দখল করতেই হবে এরকম কোনো জিদ দেখাচ্ছেন না। এবং আমি আপনাদেরকে বলেছি যে একুশ চব্বিশের লোকসভার পর বাংলাতে দিল্লির নেতাদের যাওয়া আসা কমে গেছে, তারা আর বাংলা নিয়ে আগের মতন আর ঝাঁঝালো বক্তৃতা করেন না। অন্যান্য ভারতবর্ষ অন্যান্য রাজ্যে গিয়ে যেরকম আগে ক্রমাগত বাংলার কথা তুলতেন, মমতা ব্যানার্জির কথা তুলতেন, সেগুলো বন্ধ হয়ে গেছে।
ভবিষ্যতের কোনো একটা হিসেবের জন্য তারা বাংলাতে স্থিতাবস্থা বজায় রাখার ব্যাপারে অনেক বেশি আগ্রহী হয়ে গেছেন, স্ট্যাটাস কুও মেনটেন করছেন যে যেমন আছে তেমনই থাক, খুব একটা যাতে নষ্ট না হয় সেই দিকে তারা একটু যত্ন রেখেছেন বা রাখার পক্ষে। এখন দেখা যাচ্ছে যে মাত্র দশ এগারো মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সেখানে এখনো পর্যন্ত বাংলায় বিজেপির প্রেসিডেন্ট কে হবেন সেটা ঠিক করেনি। দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ অর্জুন সিং, দিলীপ ঘোষ সৌমিত্র খাঁ, দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার, অনেক মুখী মানে বহুমুখী লড়াই চললেও সেগুলো নিয়ে দিল্লি মাথা ব্যথা করছে না। অথচ রেজিমেন্টেড পার্টি হিসেবে পরিচিত বিজেপি, ভীষণ কড়া কঠিন সংগঠন ভিত্তিক রাজনৈতিক দল হিসেবে গর্ব করা বিজেপি, শৃঙ্খলাবদ্ধ পার্টি, সেই পার্টি অন্য রাজ্যে একবার কল্পনা করে দেখেন, অন্য রাজ্যে যদি বিধানসভা নির্বাচন হতো যে এক মা এক বছর বা দেড় বছরের মধ্যে, এবং সেই রাজ্যে যদি এরকম আভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে আসতো, তাহলে মিনিমাম এক ডজন নেতা এই গত কয়েকদিনের মধ্যে সেই রাজ্যে দিল্লি থেকে পাঠিয়ে দেওয়া হতো। বাংলাতেও একুশের আগে ছোটোখাটো প্রবলেম সলভ করার জন্য ঘন ঘন সর্বভারতীয় নেতাদেরকে পাঠানো হতো। এবার কেন কাউকে পাঠানো হচ্ছে না? এবার কেন দিল্লি থেকে বারবার ফোন করা হচ্ছে না? এবার কেন তাদেরকে তলব করা হচ্ছে না দিল্লিতে? এবার কেন সবাইকে সংযত থাকার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে না? এবার কেন কোনো কঠিন কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এইবার কেন বাংলার ব্যাপারে একেবারেই নীরব দিল্লি? দিল্লির এই নীরবতার তো একটা মিনিং আছে। রাজনীতিতে যেমন সরব হওয়ার একটা মিনিং থাকে, কথার যেমন একটা মিনিং থাকে, ঠিক তেমনি কথা না বলার, ঠিক তেমনি নীরবতার একটা মিনিং থাকে। তো মৌনতা অনেক সময় সম্মতির লক্ষণ। তো বাংলাতেও কি মমতা ব্যানার্জির প্রতি মমতা ব্যানার্জির সরকারটা রেখে দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় মানে রেখে দিতে হবে, এইটাই তারা বোঝাতে চাইছেন। এখানে তারা ওয়াক ওভার দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জিকে, তৃণমূলকে। এখানে আর তারা মানে পরিবর্তন চাইছে না, এখানে তারা প্রত্যাবর্তনে রাজি আছেন, এটাই কি তারা বোঝাতে চাইছেন? বাংলার যে বিজেপির কর্মীরা মাঠে ঘাটে হাটে পরিশ্রম করে পরিবর্তনের জন্য দিন রাত চেষ্টা করছেন, সেই কর্মীদেরকে কি দিল্লি বুঝিয়ে দিতে চাইছে যে বাংলার ব্যাপারে এখন তাদের সময় দেওয়ার মতন সময় নাই? এক তো হলো ভারত পাকিস্তান যুদ্ধ হবে কি হবে না, হলে কোন মাত্রায় হবে, সেই বিষয়টা কেন্দ্রের সরকারের কাছে সর্বাধিক গুরুত্বপ্রাপ্ত বিষয়। আর একটা হলো যে কেন্দ্রের সরকার টিকিয়ে রাখার জন্য আপনার বিকল্প ব্যবস্থা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজনের সঙ্গে রাখা এবং সেটা মানে এতটাই সেন্সিটিভ যে তারা জানে যে যে কোনো সময়ে সরকারে কোনো গণ্ডগোল হতে পারে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এরা কোনো না কোনো সময়ে পাল্টে খেতে পারেন। সেই ক্ষেত্রে সরকারটাকে টিকে রাখতে হলে বাংলার দিকেই তাকাতে হবে, বাংলার সাহায্যই নিতে হবে। যেমনভাবে বাংলা অতীতে যখন যখনই দেশের মানে সংকট হয়েছে তখন তখনই বাংলা আপনার দেশের জন্য দাঁড়িয়েছে, ঠিক তেমনি এবার সেই একই ফর্মুলাতে এনডিএও চাইছে বা বিজেপিও চাইছে যে যখন যখন বিজেপি সংকটে পড়বে তখন তখন বাংলা বা বা বাংলার তৃণমূল কংগ্রেস এসে তার পাশে দাঁড়াবে, তাকে ঠেকা দেবে, তাকে টিকিয়ে রাখবে কোনো মতে। আর এই কারণেই কি বাংলাতে এত বড় লড়াই চলছে, আপনারা ভাবতে পারেন। প্রত্যেকটা দিন সকাল থেকে লেট নাইট পর্যন্ত শুধু টিভি চ্যানেলগুলোতে একই সংবাদ, শুধু দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী, শুধু দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার, শুধু দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁ, শুধু দিলীপ ঘোষ এবং অর্জুন সিং, শুধু দিলীপ ঘোষ এবং একেবারে বানপ্রস্থে যাওয়া তথাগত রায়, বানপ্রস্থ গিয়েও আবার উঠে আসা, ভেসে আসা তথাগত রায়, এই এই এইসবই চলছে। একই দলের এক নেতা আরেক নেতাকে আক্রমণ করছেন, আরেক নেতা পাল্টা আক্রমণ করছেন, এই পাল্টা পাল্টি চলছে। তৃণমূলের সঙ্গে না, প্রতিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে না, নিজের একই দলের মধ্যে এক নেতার সঙ্গে এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর পাল্টাপাল্টি চলছে। অথচ দিল্লি নীরব, অথচ দিল্লি কোনো কথা বলছে না, অথচ দিল্লি কোনো দূত পাঠাচ্ছে না, অথচ দিল্লি কাউকে তলব করছে না, অথচ দিল্লি টু শব্দটি পর্যন্ত করছে না। এর তো মিনিং আছেই, কোনো গভীর অনেক বড় মিনিং আছে। এর মিনিংটা, এর মানেটা অবশ্যই যেটা আমি অনেক দিন ধরে বলে আসছি সেটাই যে বাংলার ব্যাপারে দু হাজার ছাব্বিশ সালে দিল্লির বিজেপি কোনোভাবেই আগ্রহী না। দিল্লির বিজেপি ধরেই নিয়েছে যে মমতা ব্যানার্জিকে ছাব্বিশে হারানো সম্ভব না, সুতরাং ব্যর্থ পরিশ্রম করে অনেক টাকা পয়সা খরচ করে অন্য রাজ্যগুলোতে সময় না দিয়ে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ে কোনো লাভ হবে না, আবারও লজ্জাজনক পরাজয়ের মুখোমুখি হতে হবে। এর চেয়ে বরং মমতা ব্যানার্জির সঙ্গে একটা গোপন আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, যাতে কেন্দ্রে সরকারের বিপদে পড়লে পরে, এনডিএর মধ্যে ভাঙন ধরলে পরে বিজেপি মমতা ব্যানার্জিকে পুরনো সম্পর্কের কথা বলে ওই অটল বিহারী বাজপেয়ীর সময়ের সম্পর্কের মানে ধোয়া দিয়ে বা দোহাই দিয়ে আবার নতুন করে গঠবন্ধন করতে পারে, অ্যালায়েন্স করতে পারে সরকারটাকে টিকিয়ে রাখার জন্য, যাতে সরকারটা কোনোভাবেই দু হাজার উনত্রিশের আগে পড়ে না যায়। এই কারণে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, আমার মনে হয় যে কথাগুলো আমি বলছি সে কথাগুলো আপনাদের অনেকে ভেবেছিলেন, অনেকেই একমত এবং একমত যেন যে হবেন সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রকাশ করবেনও, এবং আমি নিশ্চিত যে ভালো লাগবে বলে একটা লাইক অবশ্যই করবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। এই কাজগুলো করতেই হয়। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।